কি বলছেন দাদা, আপনার 5000 টাকা নাকি ল্যাপটপ দিচ্ছেন? নিয়ে নিন 5000 টাকা, আমি আজকে ল্যাপটপ নিয়েই বাড়ি যাবো। কেন তো আমি বসলাম এখানে।
5000 টাকা, হ্যাঁ বসতে হবে, আপনি দাঁড়িয়ে থাকেন, 5000 টাকা ল্যাপটপ দেবো তো, এই তো আপনাকে পেয়ে যাচ্ছেন 5000 টাকা।
হ্যাঁ, সত্যি এটা 5000 টাকা দাম আছে?
5000 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা, দেখেন।
কি বলছেন দাদা, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, 5000 টাকা দিয়ে আপনাকে দেবো, বিল করে দিচ্ছি এখনই, সাথে গিফটও দেবো, শুধু ল্যাপটপ না, 1 বছর ওয়ারেন্টি দেবো, প্লাস আপনাকে একটা মাউস দেবো, একটা ক্লিনিং জেল, একটা আপনার কিবোর্ড গার্ড থাকবে, একটা ব্যাগও থাকবে আপনাকে।
কি কি গিফট আছে?
এর সাথে আপনাকে একটা জিনিস দিচ্ছি, দেখেন আপনি স্টুডেন্ট আছেন নাকি?
আমি স্টুডেন্ট আছি দাদা।
ও তাহলে আপনার জন্য এটা করে দিচ্ছি, দেখেন স্টুডেন্টের জন্য থাকছে ল্যাপটপ কেস, এটাই আপনি ল্যাপটপটা নিয়ে যেতে পারবেন খুবই একদম সেফটি ভাবে, ঠিক আছে। মাত্র 5000 টাকা নিয়ে এসছেন, কোনো অসুবিধা নেই, আপনার জন্য একটা বিল করে দিচ্ছি। দেখেন এই ল্যাপটপটা আপনার, সাথে এতগুলো গিফট আপনার, দেখেন এতগুলো গিফট পাচ্ছেন, একটা মাউস প্যাড, একটা মাউস পাচ্ছেন, ক্লিনিং জেল পাচ্ছেন, আর একটা আপনি ব্যাগ পেয়ে যাচ্ছেন এর সাথে।
এতগুলো গিফট।
এটা এইচপি ব্র্যান্ডের আছে ল্যাপটপ, নিউ ল্যাপটপ পাচ্ছেন, বাড়িতে বসে কোম্পানি ওয়ারেন্টি পান, 1 বছর গ্যারান্টি পাবেন, কোম্পানি থেকে অন সাইড ওয়ারেন্টি পাবেন, একদম সিল করা কোম্পানি থেকে পাচ্ছেন। পেটি পেটি রাইজেন 3 7000 সিরিজের ল্যাপটপ আছে, জলের দামে গেমিং ল্যাপটপ। ল্যাপটপ কথা বলবো আমরা, কিছু বলবো না, কোনো ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারবেন না, দেখালে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, মেটাল বডি পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন, ফুল এইচডি ডিসপ্লে আছে, নিউ লোগো দিয়ে আছে।
তো কাস্টমার কি বলছে, 5000 টাকা ল্যাপটপ?
5000 টাকায় ল্যাপটপ দেখাচ্ছি আপনাকে, শুধু 5000 টাকা ল্যাপটপ না, আরো ল্যাপটপ আছে। এটা হচ্ছে 5000 টাকায় পাচ্ছেন, দেখেন এটা 5000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা, একদমই মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, সাথে পাচ্ছেন এতগুলো গিফট, দেখেন ব্যাগ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ ব্যাগ, ল্যাপটপ কেস পেয়ে যাচ্ছেন, ক্লিনিং জেল পাচ্ছেন, মাউস পাচ্ছেন, মাউস প্যাড, এগুলো নেসেসারি, এগুলো পাচ্ছেন।
তাই এটাও 5000 টাকা। ওকে, হুম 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 এত গিফটের সাথে। ওকে,
আর এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 10,000 টাকায় ম্যাকবুক।
ওয়াও, ওকে,
আপনার প্রিয়জনকে গিফট করলে দিল খুশ হয়ে যাবে একদম, মাত্র 10,000 টাকায় ম্যাকবুক পাচ্ছেন। আর আরও পেয়ে যাচ্ছেন আরেকটা জিনিস, এছাড়াও পেয়ে যাচ্ছেন ডেস্কটপ পেয়ে যাচ্ছেন অ্যাসেম্বল, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে ডেস্কটপ পাচ্ছেন, সাথে পাচ্ছেন মনিটর এবং পেয়ে যাচ্ছেন কিবোর্ড, মাউস, সাথে আপনি মাউস প্যাড, ক্লিনিং জেল এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়।
তাই?
ফুল সেট আপ পাচ্ছেন মাত্র 7000 টাকায়।
ও গাইস,
তো ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অফার এবং ডিসকাউন্ট অন্যজন নিয়ে চলে যাবে।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
Disclaimer, the video in this channel is non-profitable and non-promotional. This channel is only for the information and is not responsible for any type of profits, loss or any damages. If you deals or purchase anything will be at your own risk. Please survey and make research before doing any business.
আজকে আপনাদেরকে স্টার্টিং আছে মাত্র আর মাত্র 5000 থেকে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখেন 5000 টাকা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের, এবং পেয়ে যাচ্ছেন এখানে 6000 টাকা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন আছে। আপনি পেয়ে যাচ্ছেন i3 থেকে স্টার্টিং মাত্র 6000 টাকায়, i3 starting আছে মাত্র 6000 টাকা থেকে, এবং এটা পেয়ে যাচ্ছেন দেখেন। এরপরে এটা পাচ্ছেন 6 জিবি র্যাম মাত্র 6000 টাকায়, 6 জিবি র্যাম 6000 টাকা পাচ্ছেন। এরপরে আপনাকে দেখাবো 8 জিবি র্যাম 8,000 টাকায়, 8 জিবি র্যাম কলকাতায় ফার্স্ট টাইম এলো, 8 জিবি র্যাম 8,000 টাকায়। এরপর আপনি এটা পেয়ে যাচ্ছেন i5 laptop মাত্র 8,000 টাকায় i5 laptop. এরপর আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6,500 টাকায় ল্যাপটপ, একদমই মিন্ট কন্ডিশনে 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে। এরপর 8,500 টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটা এইচপি ব্র্যান্ডের 15.6, সবগুলো 15.6। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন।
এত কালেকশন এত কম দামের মধ্যে, এখানেও স্টক।
এখানেও আছে পেটি পেটি দেখেন ল্যাপটপ দেখেন, ভরপুর কালেকশন।
ওকে,
এতগুলো স্টক দেখিয়ে শেষ করা যাবে না, এত কালেকশন আছে। এবং আমাদের এখানে আপনি কমার্শিয়াল সিরিজ, হোম সিরিজ এবং আপনি পেয়ে যাচ্ছেন গেমিং সিরিজের যাবতীয় কালেকশন। আপনাকে দেখাচ্ছি কত কালেকশন আছে, দেখাচ্ছি দেখেন। এখানে i7 laptop starting আছে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা i7 laptop পাচ্ছেন দাদা, 8 জিবি র্যাম 256 SSD দিয়ে।
15,000 টাকার মধ্যে। ওকে,
গোটা কলকাতা সব দোকান ঘুরে আসুন, কোথাও পাবেন না। 75,000-এর ল্যাপটপ 15,000। এরপর আপনাকে আরো কালেকশন দেখাচ্ছি, দেখেন প্রচুর কালেকশন আছে। এখানে পাচ্ছেন 8 জিবি র্যাম 256 SSD 12,500 টাকায় পাচ্ছেন। 6 জেনারেশনের ল্যাপটপ মাত্র 12,500 টাকায় পাচ্ছেন 8 জিবি র্যাম 256 SSD দিয়ে।
ওয়াও,
এরপরে পেয়ে যাচ্ছেন i5 7 জেনারেশনের ল্যাপটপ মাত্র আর মাত্র পাচ্ছেন 17,500 টাকায় i5 7 gen del ব্র্যান্ডের ল্যাপটপ 8 জিবি র্যাম 256 SSD।
17,500 টাকার মধ্যে।
এরপর আরো কালেকশন i3 7 generation মাত্র 10,000 টাকায় পাচ্ছেন i3 7 জেনারেশনের ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের 14 ইঞ্চির ইজি টু ক্যারি। এবং পেয়ে যাচ্ছেন দেখেন 13,000 টাকায় পাচ্ছেন i3 7 জেনারেশনের ল্যাপটপ 8 জিবি র্যাম 256 SSD দিয়ে, মিন্ট কন্ডিশন অরিজিনাল উইন্ডোজ দিয়ে পাচ্ছেন। এরপর আরো কালেকশন আছে, প্রচুর কালেকশন, কোনটা দেখাবো কোনটা ছাড়বো খুঁজে পাচ্ছি না। দেখেন 7 জেনারেশনের ল্যাপটপ পাচ্ছেন ইজি টু ক্যারি, এটা পাচ্ছেন 8 জিবি র্যাম 256 SSD। Condition দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবো আমরা কিছু বলবো না, এত মিন্ট কন্ডিশনের ল্যাপটপ টাকা দিলেও পাওয়া যাবে না গাইজ। আর অন্যান্য জায়গায় যাবেন দাগ স্ক্র্যাচেসে ভরা থাকবে, ডেন্টে ভরা থাকবে। এখানে পাচ্ছেন ভালো ল্যাপটপ আর দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। মাত্র 13,000 টাকা নিয়ে আসুন, 8 জিবি র্যাম 256 SSD দিয়ে পেয়ে যাবেন। এরপর আপনি পেয়ে যাচ্ছেন i5 8 জেনারেশনের ল্যাপটপ মাত্র 17,500 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না।
ওকে,
দেখেন মহামূল্যবান টাকাটা নষ্ট করবেন না, মাত্র পেয়ে যাচ্ছেন 17,500 টাকায়। এরপর প্রচুর কালেকশন আছে, সস্তার ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন এখানে। দেখেন 10,000 টাকায় ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ মাত্র 10,000 টাকায় পাচ্ছেন, 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন 10,000 টাকায়। এরপর আরো কালেকশন আছে, দেখেন এখানে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 11,500 টাকায় পাচ্ছেন 6 জেনারেশনের ল্যাপটপ 8 জিবি র্যাম দিয়ে 1 টিবি হার্ড ডিস্ক মাত্র 11,500 টাকায়। প্রচুর কালেকশন আছে। i7 8 gen, i7 8 gen পাচ্ছেন 85,000 টাকার ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 23,000, 16 জিবি র্যাম 256 SSD। Latitude সিরিজের ল্যাপটপ যে চিনবে সেই কিনবে, i7 8 জেনারেশনের ল্যাপটপ। এরপরে পাচ্ছেন i7 11 generation 95,000-এর ল্যাপটপ পাচ্ছেন মাত্র 25,000-এ, মাত্র 25,000 টাকায় পাচ্ছেন i7 11, not i5 11 কিন্তু এটা পাচ্ছেন 8 জিবি র্যাম 512 SSD দিয়ে। এরপর পাচ্ছেন থিঙ্কপ্যাড, খুবই পপুলার সাইজের ল্যাপটপ, দুখানা ব্যাটারির অপশন আছে, পেয়ে যাচ্ছেন i5 7 gen 8 GB RAM 256 SSD, দামটা আছে আপনার আয়ত্তের মধ্যে 180 রোটেবল আছে, আর পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায় i5 7 জেনারেশনের ল্যাপটপ, মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস ডেন্ট দেখাতে পারবে না, চমকাচ্ছে একদম। 10 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। দেখেন, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ 10 জেনারেশন মাত্র 18,000 টাকায় পাচ্ছেন। 15.6 ইঞ্চের ল্যাপটপ, যাবতীয় কাজের মধ্যে করা যাবে, অরিজিনাল উইন্ডোজ 11 আছে। এরপর পেয়ে যাচ্ছেন i5 8 generation, এটা পেয়ে যাচ্ছেন মিন্ট কন্ডিশন, কোনো ডেন্ট স্ক্র্যাচেস দেখাতে পারবেন না, দেখালে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। দাম আছে মাত্র মাত্র 18,500 টাকায়, মাত্র 18,500 টাকায় পাচ্ছেন 180 রোটেবল, যেমন খুশি ফেলে ঝুলে ইউজ করুন, কোনো অসুবিধা হবে না। বাড়িতে বসে যাবতীয় কাজ করতে পারবেন, ট্রেডিং কোডিং এর কাজ দারুণ হবে এই ল্যাপটপের মধ্যে। এরপরে পেয়ে যাচ্ছেন i5 6 জেনারেশনের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের চমকানো ধমকানো ল্যাপটপ, মেটাল বডি, ফিঙ্গারপ্রিন্টের অপশন, 8 জিবি র্যাম, 256 এসএসডি, দাম আছে মাত্র 15,500 টাকা। 15,500 টাকা নিয়ে আসুন, ল্যাপটপ আপনার, একদমই mint condition, original Windows, HP ব্র্যান্ডের ল্যাপটপ, বুক টুকে ইউজ করুন। এরপর নিউ লোগোতে আপনাকে দেখাবো 16 জিবি র্যাম, 512 এসএসডি, একদম পপুলার সিরিজের ল্যাপটপ। টাকা দিলেও এসব ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল থাকে না। ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, মেটাল বডি পাচ্ছেন, একদমই মিন্ট কন্ডিশন দেখেন। এরপরে পেয়ে যাচ্ছেন আপনি ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, দাম আছে মাত্র আর মাত্র 23,000, 23,000 টাকায় 16 জিবি র্যাম, 512 এসএসডি। আর সবকটা ল্যাপটপে আছে লিমিটেড স্টক, ঝটপট আসতে হবে, নাহলে কিন্তু অন্যজন নিয়ে চলে যাবে। এরপর আপনি i5 8 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায় i5 8 জেনারেশনের ল্যাপটপ, আইডিয়া প্যাড 330, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে। Ryzen 3 laptop, CAD design, garment design, এটাও পেয়ে যাবেন মাত্র 17,000 টাকায়। মাত্র 17,000 টাকায় রাইজেন 3 প্রসেসর দিয়ে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এক বছর ওয়ারেন্টি দিয়ে। এরপরে আপনি আরো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন i5 8 generation, touch screen দিয়ে পাচ্ছেন গাইস, টাচ স্ক্রিন i5 8 জেনারেশনের ল্যাপটপ, দাম আছে মাত্র আর মাত্র কত টাকা? 19,500 টাকায় পাচ্ছেন টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ, এলিট বুক সিরিজের মেটাল বডি পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন পাচ্ছেন, দারুণ কন্ডিশনের ল্যাপটপ আছে। এরপর আপনাকে আরো ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন i5 10 generation, del ব্র্যান্ডের ল্যাপটপ, i5 10 generation, 8 GB RAM, 512 SSD, দামটা আছে মাত্র মাত্র 23,000। ফেস লকের অপশন আছে, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন মাত্র 23,000, 23,000 টাকায় i5 10 জেনারেশনের ল্যাপটপ। এরপরে আরো কালেকশন দেখাচ্ছি, HP i5 10 generation, 8 GB RAM, 512 SSD, দাম আছে মাত্র মাত্র 22,000, 22,000 টাকায় পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, অরিজিনাল উইন্ডোজ 11 দিয়ে প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ, মেটাল বডি, যেটা টাকা দিলেও পাওয়া যায় না সবসময়। এরপরে আরো কালেকশন দেখাচ্ছি, প্রচুর কালেকশন দেখেন। এটা পেয়ে যাচ্ছেন মেটাল বডি এলিট বুক সিরিজের ল্যাপটপ, রাইজেন 5 প্রসেসর আছে। যাতে ক্যাড ডিজাইন করতে চাইছেন, গার্মেন্ট ডিজাইন করতে চাইছেন এবং ট্রেডিং কোডিং এর কাজ করতে চাইছেন, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে। ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস ফুল এইচডি ডিসপ্লে আছে, নিউ লোগো দিয়ে আছে, দাম আছে মাত্র মাত্র 21,000, ব্যাকলাইট কিবোর্ড দিয়ে পাচ্ছেন, রাইজেন 5 প্রসেসর দিয়ে মাত্র 21,000 টাকায় পাচ্ছেন। এইরকম প্রচুর কালেকশন আছে, দেখিয়ে শেষ করা যাবে না এত কালেকশন।
প্রত্যেকটা দাম বেস্ট প্রাইসে।
হ্যাঁ, একই ছাদের তলায় যদি আপনার কোনো রকম আপনার রিকোয়ারমেন্ট আছে, চলে আসুন, ভিজিট করুন, সবই কালেকশন অ্যাভেলেবেল আছে, সব রকম পেয়ে যাবেন আমাদের এখানে। জলের দামে গেমিং ল্যাপটপ পাচ্ছেন, দেখেন রাইজেন 5 প্রসেসর দিয়ে পাচ্ছেন, 16 জিবি র্যাম, 512 এসএসডি। এটা পেয়ে যাচ্ছেন নাইট্রো সিরিজের গেমিং ল্যাপটপ, এর মধ্যে জিটিএক্স এর গ্রাফিক্স আছে, RGB keyboard আছে, পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 25,000। জলের দামে গেমিং ল্যাপটপ 25,000 টাকায় পাচ্ছেন গেমিং ল্যাপটপ। যাবতীয় গেম, যাবতীয় এডিটিং এর কাজ নিঃসন্দেহে হয়ে যাবে। এরপর আপনাকে বক্স প্যাক ল্যাপটপ কিছু দেখিয়ে দিই, এগুলো মানে নতুন ল্যাপটপ আছে, বক্স প্যাক মানে নতুন পাচ্ছেন, একদম সিল প্যাক। দেখেন কোম্পানি থেকে সিল আছে, এটা এক বছর গ্যারান্টি পাবেন, কোম্পানি থেকে অন সাইড ওয়ারেন্টি পাবেন। আর কনফিগারেশন আছে i3 12 generation, পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 512 SSD এবং পেয়ে যাচ্ছেন একদমই কম প্রাইসে। অনলাইনে আছে 38,000 প্রাইস, আপনি আমার কাছে পাচ্ছেন মাত্র 28,000, ফ্ল্যাট 10,000 টাকার ডিসকাউন্ট পাচ্ছেন।
ওয়াও,
ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে।
নিউ ল্যাপটপের মধ্যে
এরপরে আপনাকে দেখাচ্ছি i5 13 জেনারেশনের ল্যাপটপ, যেটা পাচ্ছেন আপনি 16 জিবি র্যাম, 512 SSD দিয়ে পাচ্ছেন, একদম সিল করা কোম্পানি থেকে পাচ্ছেন i5 13 জেনারেশনের ল্যাপটপ, যেটা আছে নতুনের দাম আছে অনলাইনে 58,000, আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 48,000, 48,000 টাকায় পাচ্ছেন i5 13 generation. ভাবুন একবার, আর বেশি ভাবলে হবে না, চলে আসুন নিয়ে চলে যান, কেন কি অনলাইনে থেকে অনেক কম প্রাইসে পাচ্ছেন, অনলাইনে এত কম প্রাইসে পাবেন না, আর অফলাইনে তো পাবেনই না।
আর একটা নয় স্টক পেয়ে যাবে।
প্রচুর স্টক আছে, দেখেন পেটি পেটি Ryzen 3 7000 সিরিজের ল্যাপটপ আছে, যেটা আছে 8 জিবি র্যাম, 512 SSD, HP ব্র্যান্ডের আছে ল্যাপটপ। নিউ ল্যাপটপ পাচ্ছেন, বাড়িতে বসে কোম্পানি ওয়ারেন্টি পান, দাম আছে 37,000 অনলাইনে, আপনি পাচ্ছেন 27,000 আমাদের শপে। এক বছর কোম্পানি থেকে গ্যারান্টি পাবেন। প্রচুর কালেকশন আছে, দেখতে থাকুন খালি। হ্যাঁ, ম্যাকবুক পেয়ে যাচ্ছেন একদমই আপনার আয়ত্তের মধ্যে, পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায় ম্যাকবুক।
10,000 টাকায় ম্যাকবুক।
আপনার প্রিয়জনকে এই ল্যাপটপটা গিফট করতেই পারেন, মাত্র 10,000 টাকায় পাচ্ছেন এই লোগো দিয়ে ম্যাকবুক।
ওকে
লোগো কথা বলে মাত্র 10,000, আর শুধু 10,000 নয় 12,000ও আছে, আপনাকে দেখাচ্ছি 12,000ও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ম্যাকবুক পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায় কোর i5 processor দিয়ে, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস ডেন্ট পাবেন না, মাত্র 12,000 টাকা নিয়ে আসুন আর এই ল্যাপটপ আপনার হয়ে যাবে।
ওকে,
এরপর আপনাকে 15,000ও দিচ্ছি, এছাড়াও পেয়ে যাচ্ছেন 15,000 টাকায়। দেখেন 15,000 টাকা কি কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, কোনো ডেন্ট স্ক্র্যাচেস পাবেন না, মাত্র 15,000 টাকা নিয়ে আসুন আর i5 processor দিয়ে ল্যাপটপ আপনার হয়ে যাবে। SSD দিয়ে ল্যাপটপ পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। এরপরে আপনাকে শুধু 15,000ই দেখাচ্ছি না, 17,000ও ল্যাপটপ আছে গাইস, একটু চোখ রাখুন, দেখতে থাকুন খালি, মাত্র 17,000 টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। কি ল্যাপটপ পাচ্ছেন, কন্ডিশন কি পাচ্ছেন দেখতেই পাচ্ছেন, দেখেন আপনার চোখের সামনে আছে, খুলে দেখালাম র্যাপিং পেপার, পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায় ম্যাকবুক i5 processor দিয়ে 8 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন 17,000 টাকায়। 20,000 টাকাও ম্যাকবুক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, মাত্র 20,000 টাকা নিয়ে আসুন, 8 জিবি র্যাম 256 SSD দিয়ে পেয়ে যাবেন ম্যাকবুক এয়ার করে i5 processor দিয়ে পাচ্ছেন মাত্র 20,000 টাকা।
তো স্যার কী হচ্ছে এটা?
ল্যাপটপের সার্ভিসের কাজ হচ্ছে, যাদের বাড়িতে ল্যাপটপ আছে খারাপ, যারা সারাতে চাইছেন, সার্ভিস করতে চাইছেন, তো এখন একটা ডাউট থাকে যে কীরকম কী সার্ভিস পাওয়া যাবে, কত কী টাইম লাগবে, তো তার জন্য আমরা নিয়ে চলে এসেছি ইনস্ট্যান্ট সার্ভিস।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আপনার যে পার্টস আছে সব পার্টসে রিসিভ করার আগে সাইন করে নেওয়া হবে এবং সেপারেট বক্স আছে, একদম চোখের সামনে হবে।
সার্ভিস চোখের সামনেই হবে অ্যান্ড সেপারেটলি সার্ভিস করা হবে।
হ্যাঁ, এখানেই থাকবে সেপারেট সব প্রোডাক্ট আপনার এখানেই খোলা হবে। যেমন ধরেন আমাদের ল্যাপটপ চেকিং চার্জ পুরোপুরি ফ্রি আছে প্রত্যেকটা ল্যাপটপে, এবং আপনি যদি সার্ভিস করেন ল্যাপটপে 299, মাত্র 300 টাকায় আপনার হয়ে যাবে সার্ভিস। আর কিবোর্ড যদি চেঞ্জ করেন স্টার্টিং প্রাইস আছে মাত্র 500 থেকে। আর যদি স্ক্রিন চেঞ্জ করান সেক্ষেত্রে আপনি 1800 টাকা থেকে স্টার্টিং আছে স্ক্রিনের প্রাইস, এবং র্যামের ওটাও আপনি পেয়ে যাবেন 600 টাকা থেকে স্টার্টিং প্রাইস। আর যদি SSD লাগাতে চান সেটা আছে 800 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
তো একই ছাদের তলায় সব ব্র্যান্ডের মাল্টি ব্র্যান্ডের সার্ভিস পেতে গেলে চলে আসতে হবে আপনাকে কোথায়? Star computer point, Barasat. আমাদের অ্যাড্রেস হলো Barasat, Champadali bus stand, Sun City Mall, মলেরই ground floor আমাদের শপ আছে। নাম্বার ফ্লাশিং হচ্ছে, নাম্বারে কন্ট্যাক্ট করুন, যাবতীয় গাইড আপনাদেরকে করে দেওয়া হবে। সবশেষে একটাই আমি রিকোয়েস্ট করবো, যাদের আছে আপনার ল্যাপটপের রিকোয়ারমেন্ট এবং যাদের আছে সার্ভিসের রিকোয়ারমেন্ট, সবাই চলে আসুন আমাদের শপে ভিজিট করুন, একবার কমসে কম ঘুরে যান, কি সার্ভিস পাচ্ছেন আর কি ল্যাপটপ কি অফার পাচ্ছেন, সবই ডিটেলস আপনি শপে আসার পর বুঝতে পেরে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
Thank you so much time দেওয়ার জন্য। রেসপন্স কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
रिस्पांस अच्छा ही है सब में। कोई
রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa বিজনেস আইডিয়ার সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स खुद मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूज होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa বিজনেস আইডিয়াকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।